So welcome back guys, another vlog video. তো এই ভিডিওটা একটু অন্যরকম। কালকে আমাদের মাঠে একটি ফুটবল টুর্নামেন্ট আছে খালি পায়ে 16 টিমের, কালকে 8টি টিমের খেলা। তো সেই খেলাটার জন্য আজকে আমি আর বিকি এখন যাচ্ছি ট্রফি কিনতে। তো সেই মুহূর্তগুলো তোমাদের সামনে এখন তুলে ধরবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন পুলিশ লাইনের কাছে আমাদের মালদার সেরা প্লেয়ার অজয়দা রবিদার বাড়ির সামনে পার করে চলে আসলাম। যাই হোক, এদিকে পুলিশ লাইন, সামনে বাঁধ, আমরা এই বাঁধ রোড দিয়ে যাই, যাওয়া আসা করি, কারণ লাইসেন্স নাই, পুলিশের ভয়ে গাড়ি চালাই। তো সবারই কালকে নিমন্ত্রণ রইল খেলা দেখতে আসার। তো আমার ভিউয়ার্সদের একটা কথা বলবো, সবাই আসো খেলা দেখতে। যারা খেলতে আসছো তারা তো আসছোই, খেলা দেখতে আসো, খেলা ভালো খেলা হবে, খেলা ভালো লাগবে। করে নাও একটু মায়ের দর্শন। মালদায় যেন পুজো পুজো গন্ধ চলে এসছে, মালদায় পুজো এখন লেগে গেছে অলরেডি। আমরা 4-5টা প্যান্ডেল দেখা হয়ে গেল, তার মধ্যে একটা মায়ের প্রতিমা তোমাদের সামনে তুলে ধরলাম, আর সামনে পেলে আরও তুলে ধরবো। আমরা এখন কোর্টের সামনে, মানে যেটাকে আমাদের ভয়ঙ্করী পার্ক বলা হয়, শুভঙ্কর শিশু উদ্যানের সামনে, এই যে সেই বিখ্যাত পার্ক শুভঙ্কর শিশু উদ্যান থেকে আমরা ঢুকে গেলাম। এদিকে চলে আসলাম মালদা কালেক্টর বিল্ডিং এর সামনে দিয়ে, আধার অফিসের সামনে দিয়ে আমরা যাচ্ছি এখন খেলাঘর। দেবজিৎ দার খেলাঘর আমাদেরকে ডাকছে, আয় ট্রফি নিবি আয়, আয় ট্রফি নিবি আয়। যার যে খেলার স্পোর্টের মাল লাগবে, ক্রিকেট ব্যাট থেকে শুরু করে ফুটবলের A to Z সব পাওয়া যাবে এখানে। প্রীতি স্পোর্ট, মালদা কোর্ট, কোর্ট এই কী বলছে, কোর্টের এখানে এসে দোতলাতে উঠে আবার রিতেশ দা ট্রফি ফিট করছে। আর মনে হয় পুরানা ভালোবাসার কথা মনে পড়ে গেল না নতুন ভালোবাসা আয় কে জানি, তো খুব এখন গান করছে, খুব সেই খুব গান করছে। আজকে ট্রফি, আর এটা কালকে ম্যাচের জন্য ট্রফি।
এই মালটা আর নাই। এইখানকার মধ্যে কোনটা কোনটা আছে?
কয়টা লাগে?
আমাদের ট্রফি কিনা এখন কমপ্লিট। তো ট্রফিটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টে বলো। আর কালকে সবাই আসো খেলা দেখতে, যদি আমরা জিতি তো অবশ্যই পোলট্রির মাংস ভাত খাওয়াবো, কারণ প্রাইজে আছে 50 কেজি পোলট্রি প্রথম পুরস্কার, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে 40 কেজি পোলট্রি। আমরা ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি ছানা মার্কেট, অতুল মার্কেট, ছানা মার্কেট। তো এখানে আমরা তরকারি রুটি খাবো, তাই জন্য এসে দেখলাম এখানকার প্যান্ডেলটা মারাত্মক সুন্দর করেছে, ওই রথের থিম করেছে। তো দেখো সেই লাগছে দেখতে। এখানে কিছুক্ষণের মধ্যে মালদা জেলার বিখ্যাত গান, যেটা গম্ভীরা গান নামে পরিচিত, সেটা চালু হয়ে যাবে। আরও একটি মায়ের প্রতিমা এবং মন্দির, অসাধারণ দেখতে, সুন্দর।
অনুরোধ করব শুভেচ্ছার জন্য আমাদের মঞ্চে আমাদের প্রভুপতি আমাদের
এটা সেই করে প্রত্যেক বাড়ি দারুণ করে, দারুণ দারুণ, অসাধারণ থিম।
4 নম্বরের কাউন্সিলর অশোক সাহা মহোদয় এসেছেন, আমি অনুরোধ করছি।
তো আর বেশি কিছু তুলে ধরবো না আজকের এই ভিডিওতে, এমনি ভিডিও অনেকটা লেন্দি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই video like, comment, share, subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে কালকে, কালকে খেলার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। বাই, দেখা হচ্ছে কালকে। চলো।